আমি চুরি করি নাই, আমি গরিব মানুষের হক মাইরা খাই নাই।
সবাই মিল্লা ভোট দিয়া যেমনে বিনা শর্তে ভোটে বিজয়ী করছিল, তারাই আজকে তোমার চোর কইতাছে।
তোর বউ চেয়ারম্যান, তুই মেম্বার, ভালোই তো।
ওই যে ছোটবেলায় একটা গান শুনছিলাম না, আমার ঘরে আমি মেম্বার আমার বউ চেয়ারম্যান, আমার হইছে এখন ওই অবস্থা।
আরে তুই মেম্বার, তোর বউ চেয়ারম্যান, সব তো এক ঘরে, সমস্যা কি?
ভালো না রে, চেয়ারম্যান হওয়ার পরে তোর ভাবি কেমন যেন বদলে গেছে। আমার আর আগের মতো সময় দেয় না, সারাদিন চেয়ারম্যানে নিয়েই ব্যস্ত থাকে।
সময় দিতে পারবো না এটা তো স্বাভাবিক। চেয়ারম্যান হয়েছে না, সারাদিন তো ব্যস্ত থাকে। আর ভাবি তো অনেক ভালো কাজ করতেছে। আমি উত্তরে যাই, দক্ষিণে যাই, পূর্বে যাই, পশ্চিমে যাই, চারিদিকে খালি ভাবির প্রশংসা আর প্রশংসা।
ও তাই আমার কাছে এসব ভাল লাগে না। আমার কাছে তোর ভাবি আগে যেমন ছিল তেমনই ভালো ছিল।
বুঝছি তোর মন খারাপ, ল চা খাই।
চল।
অপন ভাই, অপন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ওই যে ওনারা আইছে সরকারি চাল ডাল নিতে।
ইয়ে তোর ভাবি মানে চেয়ারম্যান একটু অসুস্থ।
ভাই, ভাবি অসুস্থ হয়েছে তো কি হয়েছে, এক কাম করেন, গুদামের চাবিটা নিয়ে এসেন, আমরা সবাই মিলে হাত লাগিয়ে কামটা সেরে ফেলাই। হুম,
আচ্ছা দাঁড়া, চেয়ারম্যান কইতেছিল যে হ্যাঁ একটু সুস্থ হইয়া নিজের হাতে সবাইরে দিব।
কি যে কন্যা ভাই, এই সমস্ত ছোটখাটো কাজে ভাবির কেন ডাকবেন? হ্যাঁ, তাহলে আমরা আছি কি করতে? আপনি এক কাম করেন, ভাবির থেকে গুদামের চাবিটা নিয়ে এসেন, কইলামই তো কামটা আমরা সবাই মিলে করতেছি। ভাবি, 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 আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাবি, আপনি এত চিন্তা করতেছেন কেন কোন তো? এক কাম করেন, গুদামের চাবিটা দেন, আমরা সবাই মিলে কামটা করতেছি। আপনি অসুস্থ মানুষ, যান, যাই রেস্ট করেন।
না না ভাই, আমার কাজ আমিই করবো, আমার একটু সময় দেন।
কি যে কন্যা ভাবি, আপনার এই দেবর থাকতে আপনার কোনো চিন্তা আছে? দেন তো, আরে চাবিটা দেন তো ভাবি। ঠিক আছে, আমরা আসি তাহলে, আসসালামু আলাইকুম। এই চলেন সবাই। চলেন।
আচ্ছা আমি দেখতাছি, তুমি কোনো চিন্তা করো না, তুমি যাও ঘরে গিয়ে বিশ্রাম করো, আমি যাইতাছি, যাও।
আপনার এনে খারাপ, আমি সবকিছু ঠিক করে ডাক দিলি, তারপরে আসেন।
আচ্ছা ঠিক আছে।
আপনার করে দেওয়ার মতন গুদামে এক বস্তা চাইলো নাই।
চাল ডাল গুলা কই গেল? আমরা তো কিছু পাইলাম না। এটা কথা, এত চাল ডাল কই গেল?
এ মানে আপনারা আবার ভাইবেন না এইসব আমার চেয়ারম্যান সাহেব চুরি করছে। সে অনেক ভালো মানুষ, তার দ্বারা এইসব কাজ সম্ভব না।
তাহলে চাল ডাল কে নিছে?
সরকার জামগা তো কিছু দিছে, আমরা তো কিছু পেলাম না, তাহলে এগুলো কে নিছে?
আরে কেউ ইচ্ছা করলেই তো সরকারি মাল খাইতে পারবো না। তাছাড়া চাবি ছিল আমাদের চেয়ারম্যানের কাছে, আর কেউ তো চুরিও করতে পারবো না।
তাহলে কি চেয়ারম্যান নিজেই আমাকে চাল ডাল চুরি করছে?
আচ্ছা ঠিক আছে, আপনারা অস্থির হবেন না, আমি দেখতেছি।
কইছিলাম না মেম্বার সাহেব, গুদামে এক বস্তা চাইলো নাই।
তাইলে এখন আমরা কি করবো মেম্বার সাহেব?
আপনারা কোনো চিন্তা করেন না, আমি আপনাকে সবার পাওনা মিটাই দিব।
মিটাইতে তো হইবেই মেম্বার সাহেব, চেয়ারম্যান যে চুরি করছে এটা এখনো গ্রামবাসী জানে নাই। যদি গ্রামবাসী জানে তাহলে তুলকামাল কাণ্ড ঘটতে যাবে। উনি শত শত মানুষের হক এক লিমাই রেখে চেয়েছে, এখন উনি ধরা খাওয়ানোর ডরে অসুস্থতার ভান ধরছে। আমরা কি এটার কিছুই বুঝি না?
আমগো পাও না, আমগো বুঝা দেন, না হলে কিন্তু খারাপ কিছু হয়ে যাবো গা।
ঠিক আছে চলো মেয়েরা।
হ্যাঁ চলো।
কি থেকে যে কি হয়ে গেল মেম্বার সাহেব, আমার খুবই কষ্ট লাগতেছে।
কষ্ট লাগাটাই স্বাভাবিক। তালা দিয়া চাবিটা নিয়ে আয়।
জি চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম।
আলেমা, আলেমা, সত্যি করে কও তো, এতগুলা জিনিস তুমি কেমনে কি করছো?
আপনিও আমার চোর ভাবতেছেন? সবাই আমারে ভুল বুঝলেও আপনি আমারে ভুল বুঝেন না। আপনি যদি আমারে ভুল বুঝেন তাইলে?
আমি জানি তুমি চুরি করো নাই, তোমার আমার চাইতে ভালো আর কে বেশি চিনে? তোমার মতো মানুষ পেয়া আমি গর্বিত, কিন্তু তোমার সবাই যে হারে চোর কইতাছে আমি তো এসব সহ্য করতে পারতাছি না। দেখো, একদিন তোমারে সবাই মিল্লা ভোট দিয়া যেমনে বিনা শর্তে ভোটে বিজয়ী করছিল, তারাই আজকে তোমারে চোর কইতাছে। যারা উঠতে বইতে এতদিন তোমার সুনাম করছিল ভালো কামে খুশি হইয়া, তারা সবাই আজকে তোমারে চোর কইতাছে।
আমি চুরি করি নাই, আমি গরিব মানুষের হক মাইরা খাই নাই, আমি এই সব কিছুই জানি না।
কি রে, তুই না কোনো দুই নাম্বারই করস না? তোর মতন এত ভালা মানুষ গরিবের হক মাইরা খাইলো কেমনে রে? কইছিলাম দুইটা ভুয়া ভাতা বানাইয়া দিতে, আমার কত কথা শুনাইছস তুই, আর অহন অহন তো নিজেই চুরি করে বইয়া আছিস। আল্লাহ রে আল্লাহ, পঞ্চাশ বস্তা চাউল, বিশ বস্তা ডাইল, আরো কত কি কি আছিল আল্লাহই জানে। তুই তো পুরো পাক্কা খেলোয়াড় রে। কি রে অন কথা কস না কে? অন একবার চুপসায় গেলি যে, চোরের মায়ের বড় গলা। C C C C.
তুমি আমার আর চাচা কইও না, তোমার মুখের মিষ্টি মিষ্টি কথা শুন না আমি তোমার খুব ভালো মানুষ মনে করছিলাম, আর সেই তুমি কিনা আমাকে গরিবের হক মেরে খেলা। এই যখন চুপ করে রয়েছে। আরে শোনো, গরিবের হক যে চুপি চুপি মাইরে খায় তার বিচার একদিন আল্লাহই করে।
ভাই কি করে?
কিছু না।
হ্যাঁ বুঝছি, ভাবির ওই ব্যাপারটা নিয়ে আপনার মনটা অনেক খারাপ।
হুম,
ভাবি এরকম একটা কাম করব ব্যাপারটা আমি একদমই ভাবি নাই।
তোর ভাবি এমন কোনো কাম করে নাই, তোর ভাবি এমন মানুষই না।
কি কোন ভাই, তাহলে গুদামের জিনিসগুলো গেল কই? আর চাবি তো ভাবির কাছে থাকে তাই না?
সেটা তো জানি না রে, তোর ভাবিরে তো আমি নির্দোষ প্রমাণ কইরেই ছাড়ুম।
ভাই আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
কি বুদ্ধি?
আপনার তো মাসাল অনেক টাকা পয়সা, আপনি এক কাম করেন, ক্ষতিপূরণ আপনি দিয়ে দেন, আর ভাবিরে কোন ক্ষমা চায় চেয়ারম্যান পদ থেকে সরিয়ে দেখতেন।
এইসব তুই কি কস?
হ ভাই, আর আপনি তো এটাই চাইতেন, ভাবি যাতে চেয়ারম্যান পদ থেকে সরিয়ে দেয়, কি চাইতেন না?
হ চাইতাম।
তাইলে ভাই এটাই সুযোগ, ভাবিরে যদি আগের মতো ফিরে পাইতে চান আমার বুদ্ধিটা ব্যবহার করেন। আসি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।